যারা বেকি নদীর করারকুম ব্রিজের পশ্চিম পার বসত করেন, অর্থাৎ কলকাছিয়া, লেংটিসিঙ্গা, অবাইপুরি, বামনটারি, নাংলা, জনতা, মনবুরি এইসব অঞ্চলের মানুষ যারা ভাবতাছেন যে করারকুম ব্রিজ হয়ে বরপেটা মেডিকেলে যামু বা গুয়াহাটি যামু, তারা আপনার এই মুহূর্তে ঘুরা জানে যে ব্রিজের কন্ডিশন আপনারা দেখতে পারতাছেন। কালকে তাও আপনার বাইকগুলো যাইতে দিত, ঠিক আছে, আজকে টোটালি একদম বন্ধ। খাইলা মানুষ কন এমনকি আপনার বাইক সাইক একদম টোটালি বন্ধ করে দিছে প্রশাসনের থেকে। করারকুর ব্রিজের পশ্চিম পাড়ের মানুষ যারা আপনার গুয়াহাটি থেকে আইতেছেন, তাদেরও আসতে অল্প অসুবিধা হবো। কি এর নিগে ব্রিজ তো টোটালি কমপ্লিট বন্ধ করে দিছে। এই জায়গায় আপনার গুইদারা নাওয়ের ব্যবস্থা করা হয়েছে, গুইদারা নাও দিয়ে আপনারা আসলে আসতে পারবেন, কিন্তু তার থেকে ভালো আপনার বরপেটা রোড হয়ে আপনার ডাইরেক্ট কলকাছিয়ার বাসে চড়াই মানে উত্তম। তবে যাই হোক, এই ব্রিজটা বানাইছে কিন্তু বেশি দিন হয়ও নাই, আট ন বছর ধরে এই ব্রিজটা বানাইছে। কিন্তু জোয়া দুই বছর ধরে আপনার এমনি বড় গাড়িগুলো যাইবার দেয় না। ব্রিজের পশ্চিম সাইডে আপনার রাস্তা নাই, রাস্তা আপনার অর্ধেক ভাঙ্গে গেছে গা, সেই হিসাবে মানে বড় গাড়িগুলো যাইবার দেয় নাই। কিন্তু তার মধ্যে আবার তিন নম্বর পিলারটা একবার মানে ডাইবে গেছে গা। এই ব্রিজের খুঁটি ডাবার একমাত্র দায়ী হয়েছে এই কন্ট্রাকশন কোম্পানি। যে কন্ট্রাকশন কোম্পানি এই ব্রিজটা বানাইছে সেই কোম্পানি মানে একমাত্র দায়ী। একটা ব্রিজের কমসে কম একশো বছরের ওয়ারেন্টি থাকে, আর হেনে একশো বছর তো দূরের কথা, আট ন বছরে আপনার ব্রিজের খুঁটি একবারে ডাইবে গেছে গা, মোটামুটি এক ফুট হানি ডাবছে। বেকি নদীর পশ্চিম পাড়ের মানুষের এখন যদি আপনার জরুরিভাবে বরপেটা মেডিকেলে কিবা কারণে যদি মানে একটা অ্যাম্বুলেন্স নেন নাগে, সিমলাকুড়ি হইয়া হাউলি হইয়া তার বাদে আপনার ঘুরে বরপেটা মেডিকেলে যান লাগবো, তাহলে হিসাব করেন কোনো ইমার্জেন্সি রুগী হইলে মানে বরপেটা মেডিকেলে নিতে নিতে মানে তার হালাত একবারে খারাপ হয়ে যাবো গা। তাহলে হিসাব করেন এই ব্রিজটা আমাদের কারণে কত জরুরি। আমি নিজে একজন বরপেটা যাবার চাইছিলাম, কিন্তু ব্রিজের হালাত দেখে মানে ঘুরে আইলাম, ঘুরে তার বাদে এই মিলিজিলির গুইদারা পার হয়ে তার বাদে এম্বুর দিয়ে ভাবছি এখন বরপেটা যাবো। তবে যাই হোক, ব্রিজটা হওয়ার পরে থেকে মানে ব্রিজের কপালে খালি দুর্গতি। দুই বছর ধরে আপনার এমনি মানে বন্ধ, ব্রিজের পশ্চিম সাইড রাস্তা ভাঙ্গে গেছে গা নদীতে, ফিরা আবার তিন নম্বর পিলার একবারে ডাইবে গেছে। সো বন্ধুরা, যারা ভিডিওটা এই মুহূর্তে দেখতাছেন তারা তো অবশ্যই জানেন যে না করারকুম ব্রিজের মধ্যে যান যাবো না, কিন্তু এখনো অনেক মানুষই জানার বাকি আছে, যারা বিদেশে থাকে তারা এখনো জানে নাই, ঠিক আছে। কিন্তু এই ভিডিওটা যদি আপনি শেয়ার করেন তাহলে সব মানুষে জানবো, সবই মানে সতর্ক হইব, কেউই মানে বেকরে পড়বো না। সেই হিসাবে মানে ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। খুদা হাফেজ।